আপনাকে যদি প্রশ্ন করা হয় এই মহাবিশ্বে আমরা কি একা, তাহলে আপনি উত্তরে কি বলবেন? আপনি কনফিডেন্টলি হ্যাঁ অথবা না বলতে পারবেন না। আচ্ছা, এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় সৌরজগতে এত গ্রহ থাকতে মানুষের নজর শুধুমাত্র মঙ্গল গ্রহে কেন, তাহলে আপনি এটার উত্তরে কি বলবেন? এটা জানার আগে চলেন প্রথম প্রশ্নের উত্তর বের করা যাক। গ্যালাক্সি হলো মহাবিশ্বের বিশাল এক সমাবেশ, যা কোটি কোটি নক্ষত্র, গ্যাস, ধূলিকণা এবং অন্ধকার পদার্থ নিয়ে গঠিত এবং মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা সবাই একে অপরের সাথে আবদ্ধ থাকে, যেখানে আমাদের সৌরজগৎ সহ অসংখ্য সৌরজগৎ অবস্থান করে। আমাদের নিজস্ব গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে। পুরো মহাবিশ্বে 2 ট্রিলিয়ন প্লাস গ্যালাক্সি রয়েছে এবং পৃথিবীর মতো গ্রহের সংখ্যা কোটি কোটি। এত বিশাল সংখ্যার মধ্যে শুধু আমাদের পৃথিবীতে প্রাণ আছে, এটা সম্ভাবনার বিরুদ্ধে যায়। আমাদের এই মিল্কি ওয়ে গ্যালাক্সি নিয়ে গবেষণা বা রকেট পাঠানো কোনোভাবেই সম্ভব না। তাহলে এখন আসি আমাদের সৌরজগতে। আমাদের সৌরজগৎ নিয়ে NASA, ESA, SpaceX, ISRO বিভিন্নভাবে গবেষণা করেছে বা এখনও করছে। এখন আসি দ্বিতীয় প্রশ্নে, সৌরজগতে এত গ্রহ থাকতে মানুষের নজর শুধুমাত্র মঙ্গল গ্রহে কেন? এখানে বলে রাখা ভালো, শুধুমাত্র মঙ্গল গ্রহে কেন? পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে তিনটি। এক, ভিনাস, গড়ে পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ, যা একসময় পৃথিবীর 24 মিলিয়ন মাইলস দূরত্বের মধ্যে অবস্থান করে। 2 নম্বর হচ্ছে মার্কিউরি। যদিও এটি শুক্রের মতো কাছাকাছি আসে না, তবে এর ছোট কক্ষপথের কারণে বেশিরভাগ সময়ই পৃথিবী সহ অন্যান্য গ্রহের সবচেয়ে কাছে থাকে। 3 নম্বর হচ্ছে মার্স। গড়ে পৃথিবীর থেকে দূরত্বের দিক দিয়ে তৃতীয় নম্বরে অবস্থান করে। পৃথিবী থেকে প্রায় 34 মিলিয়ন মাইলস দূরত্বে অবস্থান করে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ তো বুধ বা শুক্র, এই দুটোকে বাদ দিয়ে মঙ্গল গ্রহ কেন? প্রথমে আসি বুধ কেন নয়। বুধকে বলা হয় সূর্যের আগুনে পুড়ে যাওয়া গ্রহ। সূর্য থেকে যার দূরত্ব মাত্র 36 মিলিয়ন মাইল। বুধের নিজস্ব কোনো বায়ুমণ্ডল নেই, যার কারণে দিনে গড় তাপমাত্রা থাকে 430 ডিগ্রি সেলসিয়াস এবং রাতে নেমে আসে -180 ডিগ্রি সেলসিয়াস। বায়ুমণ্ডল না থাকায় তাপ ধরে রাখার মতো ক্ষমতাও নেই। এই তাপমাত্রায় মানুষের শরীর বা প্রযুক্তি কোনোটি টিকবে না, এমনকি অক্সিজেনও নেই, তরল পানিও নেই। নাসা এটা নিশ্চিত করেছে যে বুধের বায়ু এতটাই পাতলা যে একে প্রায় শূন্য বলা যায়। সূর্যের একেবারে কাছে হওয়ায় কোনো ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ক্ষেত্র নেই, ফলে মানুষ মারাত্মক রেডিয়েশনের শিকার হবে।
এখন আসি শুক্র গ্রহকে কেন নয়। অনেকে বলে শুক্র তো পৃথিবীর সিস্টার প্ল্যানেট, কিন্তু বাস্তবতা ভয়ঙ্কর। শুক্র গ্রহে 96% কার্বন ডাইঅক্সাইড এর উপস্থিতি রয়েছে। ভয়ঙ্কর গ্রিন হাউস এফেক্ট, যার কারণে তাপমাত্রা 465 ডিগ্রিতে পৌঁছায়, সীসাও গলে যায় এই তাপে। বাতাসে রয়েছে সালফিউরিক অ্যাসিড, যার কারণে প্রথমে অ্যাসিড মেঘে জমে এবং পরবর্তীতে অ্যাসিড বৃষ্টিতে পরিণত হয়। চাপ পৃথিবীর তুলনায় 90 গুণ বেশি, সমুদ্রের 1 কিলোমিটার নিচে যেমন চাপ শুক্রের পৃষ্ঠে তেমনই। শুক্রের একদিন সমান পৃথিবীর 243 দিন। এর ফলে মানুষের জৈবঘড়ি ভেঙে যাবে। সোভিয়েতের পাঠানো ভেনেরা প্রোব সর্বোচ্চ 2 ঘন্টা এবং সর্বনিম্ন 23 মিনিট টিকে থাকে এই গ্রহে। মার্স, এখানে খেয়াল করেন মঙ্গল গ্রহের গড় তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস এবং -63 ডিগ্রি সেলসিয়াস, যেখানে পৃথিবীর উত্তর গোলার্ধের তাপমাত্রা -75 ডিগ্রি পর্যন্ত চলে যায় এবং সেখানে মানুষের বসবাস রয়েছে। মঙ্গল গ্রহে বরফ এর দেখাও পাওয়া গেছে এবং মঙ্গল গ্রহে একদিন সমান 24.6 ঘন্টা, মানে 24.6 ঘন্টা, যা পৃথিবীর মানুষের জন্য উপযুক্ত। মঙ্গল গ্রহে বায়ুমণ্ডল রয়েছে কিন্তু পাতলা। পৃথিবীর 38% গ্র্যাভিটি মঙ্গল গ্রহে রয়েছে। বিজ্ঞানীদের মতে দীর্ঘমেয়াদে মানুষ টিকে থাকতে পারবে, হাড় ও পেশির ক্ষয় কম হবে। স্পেস স্টেশনের অভিজ্ঞতা থেকেই এই ধারণা এসেছে। পর্যাপ্ত সূর্যালোক থাকার কারণে নাসা মঙ্গলে সোলার পাওয়ার্ড রোভার্স চালাচ্ছে। এখানে সৌরশক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন সম্ভব। সবচেয়ে বড় কারণ হলো মঙ্গল গ্রহে পানি আছে বা অতীতে ছিল। নাসা 2015 সালে এটা পাবলিশ করেছে। মেরু অঞ্চলে বরফ, ভূগর্ভে বরফ, প্রাচীন নদী ও হ্রদের চিহ্ন। পার্সিভারেন্স রোভার সফলভাবে মক্সি এর মাধ্যমে মঙ্গল গ্রহের কার্বন ডাইঅক্সাইড থেকে অক্সিজেন তৈরি করছে। এটা প্রমাণ করে যে মানুষ নিজের শ্বাসের বাতাস মঙ্গলে তৈরি করতে পারছে। নাসা এর একটি পরীক্ষায় দেখা গেছে মঙ্গল গ্রহের মাটি দিয়ে বাসস্থান বানানো সম্ভব। বিজ্ঞানীদের মতে Mars is the only realistic next home for humans. আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন বা আপনি একটু হলেও বুঝতে পেরেছেন মানুষের নজর মঙ্গল গ্রহে কেন।
এখন আপনাদেরকে তিনটি প্রশ্ন করি। ১. তাহলে কি একসময় পৃথিবীতে মানুষের অস্তিত্ব শেষ হবে? ২. নাকি মানুষ বিজ্ঞানের শেষ স্তরে পৌঁছাতে চায় বা এর শেষ দেখতে চায়? ৩ নম্বর হচ্ছে, পৃথিবীতে কি তৃতীয় বিশ্বযুদ্ধ হবে বা পারমাণবিক যুদ্ধ হবে যার রেডিয়েশনে পৃথিবী প্রাণহীন হয়ে যাবে? আপনার মতামত কমেন্টস বক্সে উল্লেখ করতে পারেন। ধন্যবাদ।